Hello Bondhura, Shikha Spicy Cooking আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি। তো দেখুন, এখানে ফুলকপি আলু পনিরগুলো কেটে নিয়েছি। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে গোটা ধনে আর গোটা জিরা, আর সাথে অন্যান্য জিনিস থাকছে। তো আমি রেসিপিটি কি করে বানাই আপনারা আমার সঙ্গে থাকুন আর এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এখানে একটা তাওয়া গরম করে নিয়ে তাতে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাকে একটু ভেজে নিচ্ছি। এর সাথে এবার আমি দিয়ে দিব গোটা ধনে আর জিরেটা একই সঙ্গে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কিন্তু অনবরত নেড়ে নেড়ে তারপরে ভেজে নিচ্ছি। আর মশলাটা দেখুন ভাজার পরে একটু ফুটে ফুটে উঠছে, এতে কিন্তু মশলার সেন্টটা খুব সুন্দর আসে এভাবে ভেজে নিলে। তো এই ব্যাপারটা অনেকেই জানেন, বলার কিছু নেই, তবুও বলে দিলাম। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। এবার কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নেব। এভাবে যদি কাঁচা লঙ্কাটা ভেজে ওই মশলার সঙ্গে আমি দিয়ে দিই, তাতে কিন্তু মানে একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা থাকবে না। আর এভাবে কাঁচা লঙ্কা ভেজে রান্না করলে সবজিটার টেস্টও অনেকটাই বেড়ে যায়। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ওটাও নামিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মানে ফ্রাই প্যানে তেল, আর এবার দিয়ে দিলাম ঘি। সাদা তেল আর ঘিটা এবার গরম করে নেব। এই রেসিপিটি আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন, আমি সাদা তেলটা দিয়েই করব। তো তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিলে, যেই ঘিটার সেন্টটা ভালো সেরকম ঘি মিশিয়ে নিলে তারপরে যে কোনো জিনিসগুলোই ভাজবেন আপনারা, খেতে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো আমি কিন্তু সেই জন্যই এভাবে ঘিটা মিশিয়ে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। তবে বেশি ভাজা যাবে না, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একেবারেই কমিয়ে রেখেছি। পনির বেশি পুড়ে পুড়ে লাগলে ওটা খেতে ভালো লাগে না, আর বেশি ভাজা হলেও ওটা কিন্তু শক্ত শক্ত লাগে। তো এবার পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে আমি নামিয়ে নেব। মোটামুটি চতুর্দিকেই ভাজা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পনিরগুলো একটা পাত্রে তুলে নিলাম। এবার ফুলকপিগুলো ভেজে নেব।
আজকে কিন্তু আমি ফুলকপিটাকে বয়েল করে নেইনি, কারণ সেরকম সারের গন্ধ ছিল না। যেই কপিগুলো সার সার গন্ধ থাকে তো সেটা কিন্তু একটু বয়েল করে নিলে ভালো হবে। আমি এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। এই ভাজাতে শুধু হলুদটাই দেবো, লবণ দিব না, কারণ লবণ দিলে কপি থেকে জল ছেড়ে দিবে আর ভাজাটা ভালো হবে না। তো আমি কপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এবার ভেজে রাখা মশলাগুলো আমি এবার পেস্ট করে নেব। তো একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, এতে মশলাগুলো দিয়ে দিব আর জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন কপিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। কপিগুলো তোলার পর এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম আলু। আলুটাকেও আমি ভেজে নেব। তো আলুর সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। এই হলুদ লবণটা দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিলে ভালো হবে। হলুদ লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, তাওয়াতে আমি আরও কিছুটা তেল আর ঘি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর জিরা। এটা ফোড়নে দিয়ে দিলাম। তো এটাকে একটু আমি ভেজে নেব। গোটা মশলাটা একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, আপনারা একটু বুঝে শুনেই টমেটো দিবেন, বেশি টমেটো দিলেও আবার টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে মশলার পেস্টটা করেছিলাম, সেই মশলার পেস্টটা এবার ঢেলে দেব। একই সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে। নিরামিষ রেসিপির এই সেন্টটা আমার খুবই ভালো লাগে। তো আপনারাও দেখবেন এভাবে রান্না করলে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে কালারটা সুন্দর করার জন্য দিলাম, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু কালারটা বেশ সুন্দর হয়। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এখানে দিয়ে দিব আলু আর ফুলকপিটা যেটা ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব।
ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এগুলো আগের থেকেই ভাজা, তো বেশিক্ষণ কষাতে হবে না, এখন শুধু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম, 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়েও নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমাদের এখানে আশপাশে প্রচুর খেলা হচ্ছে বাচ্চা কাচ্চার, একটু আওয়াজ যেতে পারে, আওয়াজটাকে ইগনোর করবেন। আর একটু জল দিয়ে দিচ্ছি। তো যতটা জল দেওয়ার দিয়ে আমি এটা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আমি আরও 10 মিনিট জাল করে নিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো জিনিস যেহেতু ভাজা, যার ফলে আমি এখন গরম মশলার চিনিটা দিয়ে দেব। তো আপনারা চাইলে একদম শেষে দিতে পারেন। আমি এখন গরম মশলার চিনিটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব। তো জাল করে নিলাম আরও 10 মিনিটের মতো। আর এই শেষের বার কিন্তু আমি একটু মিডিয়াম আঁচে জাল করেছি। দেখুন ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। এর থেকে বেশি ঝোল রাখলে এই রেসিপিটি ভালো লাগবে না। এবার দিয়ে দিব ঘি। তেলের সাথে আগের থেকে ঘি দেওয়া আছে, আমি অল্পই ঘি দিলাম, এর থেকে বেশি ঘিয়ের আর প্রয়োজন নেই। ঘি দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এটা বলতে পারি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা মাঝে মাঝে বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।